Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর দয়া এবং আপনাদের দোয়াতে বেশ ভালো আছি। আজকে আমি নতুন আরেকটি রেসিপি রেডি করব। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের জল বড়া। তাই আমি ছোটো ছোটো কিছু চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে নিলাম এবং সাথে চালের গুঁড়া দিয়ে দেব। তাই হঠাৎ দেখলাম আমার ঘরে শুকনো চালের গুঁড়া ফুরিয়ে গেছে, তাই ভাবলাম একটু চাল ভিজিয়ে রেখে শিলপাটায় বেটে নেব। আর এই চিংড়ি মাছের জল বড়াটা করার জন্য আমি চাইলে চিংড়ি মাছটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারি, কিন্তু শিলপাটায় বাটলে স্বাদটা খুবই ভালো হবে, সেজন্য আমি শিলপাটায় বেটে নিলাম। অন্যদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাকে ভালোভাবে ভেজে নেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি ভেজে নেব। মশলার মশলাটা শুকিয়ে যাচ্ছে, তাই আমি অল্প একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। যখন দেখব যে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে আসছে, তখন আমি আন্দাজ করে পানিটা দিয়ে দেব। শেষের দিকে আর কোনো পানি আমি অ্যাড দেব না। আর এদিকে বাটিতে রাখা আমার চিংড়িগুলা, চিংড়ি এবং চালের গুঁড়া আমি বেটে রেখেছিলাম, সেখানে অল্প একটু হলুদ গুঁড়া এবং একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার আমার ফ্যানের যে আমি পানিটা দিয়েছিলাম সেটাতে ব্লক চলে আসছে, তাই আমি ছোটো ছোটো বড়ার মতো শেপ করে এগুলো দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছের জল বড়াটা এটা কিন্তু অনেক পুরনো খাবার। এখন এখনকার ছেলেমেয়েরা এটা হয়তো চিনবেই না, যারা মাঝে মধ্যে খাওয়া হয় না তারা চিনবেই না। আর এটা খেতে খুবই স্বাদ হয়, খুবই ভালো লাগে। এবার একটু ব্লক আসার পর আমি এগুলো বড়াগুলো ভালোভাবে উল্টে পাল্টে দেব। আর আজকের রান্নাটা আমার এই এভাবেই কমপ্লিট হয়ে যাবে। আর এই চিংড়ি মাছের জল বড়াটা এভাবে একটু জল মাখা মাখা ঝোল থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর সামান্য একটু ধনে পাতা রেখেছিলাম, রান্নার শেষ দিকে দিয়ে দিলাম। আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে আপনারা জানাতে পারেন। আর দেখতে পাচ্ছেন কি লোভনীয় একটা কালার চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।